আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে পুতুল দিয়ে আরেকটি বশীকরণ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। পুতুলটা নদীতে ফেলাই দিলে বশীকরণ হয়ে যাবে। তো প্রত্যেকটা মন্ত্রই শনিবার মঙ্গলবার মুখস্থ করতে হবে। শনিবার মঙ্গলবার ছাড়া মুখস্থ করলে কাজ করলে কাজ একটু কমজোরি হবে। আপনারা শিখে মজবুতভাবে সুন্দরভাবে কাজ করবেন। তো আমার ইন্ডিয়া যাওয়ার কথা ছিল সাতাশ সাত, এই কুরবানি পর পর একটু যাই কামাখ্যা মন্দিরে ভিড়াভিড়ি হবে, দেখে শুনে ঘুরে ফিরে শান্তি মতন হবো না। ওখানে যদি রুম ভাড়া নেও তাহলেও বেশি ভাড়া, অনেক বাড়তি ভাড়া লাগবে। তো যাই হোক, ওনাকে দু এক শিষ্য কমান্ড করছে যে ওস্তাদ এক মাস পরেই আসো। হ্যাঁ, এক মাস পরে আমি যাব। আমার সিরিয়ালে কয়েকটা কাজ আছে, কাজগুলো শেষ করবো ঈদের পর পরই। আর ঈদের আমার ভক্তবৃন্দ যাই যেখানে আছো, সাতটা দিন কবরাজিটা করবে না কুরবানির। মনে করো কুরবানি করো সোমবার, আবার যায় সোমবার যায় করতে পারবেন। সোমবার না করে সোমবার সোমবার আর নয় দিনের মাথার তো ফকিরিটা করবেন, নয়টা দিন বন্ধ রাখো। আর ইমার্জেন্সি হলে তোমরা করতে পারো, যেহেতু আমাদের মুসলিম ধর্ম হিসাবে ঈদ তোরকে ঈদ বা কুরবানি ঈদ বলা হয়। এই ঈদে মুসলমান যারা তারা তো করতে পারবেই না, তারা গরুর গোস্ত খাবে সাত দিন। গরুর গোস্ত সমস্ত দিকে খালি গরুর গোস্তই বাসনা আর গরুর গোস্তই আবহাওয়া, এই কারণে কাজগুলা করলে ক্ষতি হবে। তো এই জন্য আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি যে কুরবানি যেহেতু আর কয়েকটা দিন আছে, কুরবানি শনিবার পর্যন্ত কাজ করার পর রবিবারে আর কাজ করবেন না, আর বাড়িতে ধূপকাঠি জ্বালাবেন না রবিবার থেকে। ওই কবরাজে নিয়ে তো নয়, এমনি তুমি ধূপকাঠি জ্বালাতে পারো। যারা আগে থেকে ধূপকাঠি মোমবাতি জ্বালায় বাড়ি সবসময়, এটা ভিন্ন হিসাব, কিন্তু কবিরাজি করার নিয়ত করে আপনারা ধূপকাঠি কখনো জ্বালাবেন না। রবিবারটা বন্ধ দিবেন, শনিবারটা কাজ করতে পারবেন। শনিবারের পর রবিবার, সোমবার এই কবিরাজি করবেন না।
তো একটা একজন কমান্ড করছে দি কয়েকটা কাজ করছে, কাজটা হয় নাই, তো কমান্ড করছে দি এলা ভুয়া দিছে, শালা বাঞ্চত আমার সাথে সাক্ষাৎ নাই, দেখা নাই, অনুমতি নেওয়া নাই, কাজ করলে কাজ হয়ে যাবে। হ্যাঁ, কাজ করলে কাজ হয়ে যাবে, আমার অনুমতি নিয়ে তারপর কাজ করতে হবে। যাই দিল বিদ্যা তার ভোজনা করা নাই, গুরু ভোজনা নাই, মন্ত্র কিভাবে কি করতে হবে তার আশীর্বাদ নেওয়া নাই, তার সোজা কাজ করলে কাজ হবে। হ্যাঁ, কতগুলো কাজ হচ্ছে না, হচ্ছে না নয়। তো কাজ যারা মনে করো যে কাজ করে কাজ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ঠিক ঠিক যেটি আল্লাহর উপর ভরসা রাখে মুসলমান তারা, তারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ রাসূলের উপর ভরসা রাখে। সর্বপ্রথমের কাজে সর্বপ্রথমেই আগে বিসমিল্লাহ বলে কাজ অনুষ্ঠান কাজ শুরু করবেন। আর যারা কাজ যাদের কাজ হচ্ছে না তারা যেন হু আল্লাহ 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 এই জ্যাকেটটা এক হাজার বার করবে। তারপরে ওয়াশ করিনি পাগলা, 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 ওয়াশ করিনি পাগলা এক হাজার বার জেকের করবে। বল আল্লাহ বল জেকের করবে একশো বার। আমি এভরিডে প্রতিদিন ওয়াশ করিনি পাগলা জেকের করি এক হাজার। আমি আজকেও বলতেছি, আজকে আমি ডান হাতে উল্টা আমি জব করি এইভাবে, এই ওয়াশ করি পাগলা, ওয়াশ করিনি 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 পাগলা। বাম হাতে জব করি ওয়াশ করিনি পাগলা, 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 ওয়াশ করিনি পাগলা। ডান হাতে এক হাজার ওয়াশ করিনি পাগলা জব করি, হু আল্লাহ এক হাজার জব করি, বল আল্লাহ বল একশো জব করি, ঈশ্বরের নাম করলাম শুধু একবার বলি, বল হরি বল একশো বার জপ করি, কৃষ্ণ কৃষ্ণ একশো বার জপ করি প্রতিদিন। তারপরে মন্ত্র জপ করি, চেরামাটি দলা দলা অমুকের জিন চল চল পাকড় তলা তেত্রিশ বার। বাঁশেরও বাঁশি আঙ্গুলে টিপ দিলে বলা রাধা কৃষ্ণ কে তুমি আসে দেখা দাও মোর, এটা তেত্রিশ বার। লাখ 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 রে ভেলকি অমুকের চোখে মুখে লাখ, ছয় আনা পাঁচে চোদ্দ আনা লাখ মেয়ার নাই, মানে আমার কাজ করে টাকা দিচ্ছেন তাহলে সেই কাজটা এলোমেলো করে দেওয়া, যা হয়তো ছিল তার চোদ্দ গুণ বেশি হয়ে যাবে। স্বামী স্ত্রী মিলামিশ মিল করে দেওয়া হোক আর ছেলে মেয়ে মিল করে দেওয়া হোক আর জিনপুতি দাবরানো হোক, ঠিক ঠিক যেতে এগুলা রস উন্মুক্ত করবো না জিন্দগিতে পৃথিবীর বুকে নয়, তারা বুদ্ধি খেটে করলে করতে পারে। তারপরে জপ করি নম নম দাঁড়ি ঘনমুখ নারী সিংহর মাও ভম্বল দাস ছয় মাস অনাহারে চিতাবাঘের কারণে এসে আসি বনবাস। এখানে আমরা যখন বাড়িতে বাড়ি তখন বনবাসেই যাই, বাড়িতে বার হয় তখন সামনে আমার বাড়ি ছাড়া যখন বাইরে কোথাও যাব রাত যাপন করবো, সেটাকে বলা হয় বনবাস। তো ওখানে যদি বলা হয়, এখানে বলা হয়েছে যে বাঘের শক্তি হযরত আলী নিয়ে চলেছে। তো শের আলী খোদা, যে বাঘের শক্তি যদি তোমার কাছে থাকে তো তুমি যুদ্ধ করতে দ্বিধার করবেন না। সেখানে নমনম দাঁড়ি ঘনমুখ নারী সিংহর মা ভম্বল দাস ছয় মাস অনাহারে চিতাবাঘের কারণে এসে আসছে বনবাস। সাতশো চিতাবাঘ আমার একটাই গাছ। যদি কোনো দিন ভূত একটি আপনাদের মাঝে আমি উন্মুক্ত করলাম, যদি কোনো জিন ভূত ধরে যাচ্ছে না, এই কথা কয়ে ফুক দিয়ে দেখো দিনই। নমনম দাড়ি ঘনমুখ নারী সিংহর মা ভম্বল দাস ছয় মাসের অনাহারে চিতাবাঘের কারণে এসে আসছে বনবাস। যদি ধরতে পারি সাতশো একাশিটা চিতাবাঘ আমার এটাই গাছ, কয় পানিটা পরে ছিটা মারবেন বা খিলাবেন, কি হয় আপনারা দেখুন। এরপরে চারটা কাজের মধ্যে আমি একটা কাজ উন্মুক্ত করলাম আপনাদের মাঝে, আর তিনটা কাজ আমি উন্মুক্ত করলাম না। এরপরে জপ করি ঝাপড়াকালী সোহাত মাটি নিলাম তুলে, ঝাপড়াকালী সোহাত মাটি নিলাম তুলে এই পাঁচ মিনিটের মধ্যে যাহা যা বিষয় আছে সমস্ত এক হাজার লোকের ফকরি এক তুড়িতে উড়ে দেব। জাদু কুপুরি কালাম ভেলকি। তো এটা গুরুবিদ্যা আমার আমার কাছে থাকবে জীবনটা রহস্য পাবে না এটা। আর সূরা ইখলাসের কুলু আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই রহস্যটা পাবে না, এগুলা এগুলা পাবো না। আপনাদের চলার মতন দিয়েছি আমি। এক যুগ ঘোরার পর বিসমিল্লাহ কটকট পুঞ্জি করে যে কাজে লাগাবো সে কাজে তারা এই মন্ত্র অনুমতি পাইছে। আর আপনাদের তিন বছর হচ্ছে আমার ইউটিউব জগৎ আছে, হাজার হাজার শিষ্য সাবুত ভারত বাংলা বানাচ্ছি, কাজ করে খাচ্ছে। ঘোরো তোমরা আমার কাছে, আমার মনোপুত হও। আমার দক্ষিণালে আমি পাঁচ হাজার একশো টাকা দিয়ে শিক্ষা দিই, আপনাদের কপাল। আমি রাগ করে ইউটিউবে ছাড়ছিলাম গুরু উপর রাগ করে দিই, এত যুগ ঘুরাবে, দুই যুগ ঘুরে তার মধ্যে সতেরো বছর ঘোরার পর কথা আমি আসি। রাগ করে বগুলো ঢাকা গার্মেন্টসে চাকরি করছি দুই বছর, তারপরে সিগনালের পর সিগনালে মারা যাবে। আচ্ছা চাপে ধরলাম, দিল চামড়, তেরামেটি কাজ দিলাম, নম নম মন্ত্রটা ভেঙে দিল। চামড় দেওয়ার পর চামড়ের চামড় দিলে ভাঙে দিল না, বিশ বাইশ বছর চামড় দেওয়ার পর সাতাশ বছরের যায় কাজ কারবার ভেঙে দিল চামড়, নিজের কাছেই রাখছিলাম।
তো আপনারা ধৈর্য ধরেন, আমার কাছে আসা যাওয়া করেন, মানুষ হতে পারবেন। একশোর মধ্যে একশোটাই কাজ হবে, কাজ একটাও মিস হবে না, একটাও বিফলে যাবে না। সূরা ইখলাসের ভেদ আর এই পাঁটা সুরের রহস্যটাই পৃথিবীতে উন্মুক্ত করবো না। এই দুটা জিনিস আমি পৃথিবীতে নিয়ে চলে যাব। আর হুয়াল্লাহ ওয়াজ করিনি পাগলার মেন রহস্য পৃথিবীতে আমি জীবিত থাকা অবস্থায় কেউ পাবে না, মরার আগে আগে কেউ পেতে পারে। আর গুরুর তসবি যদি কারো ভাগ্য হয় কে পাবে না পাবে। আমার তিনটা তসবি আমার কাছে আছে, দুটা গুরু আর একটা আমার আমি আমল করছি এই তসবিটা, এটা পরে রেখে দিয়েছে, এটা দিয়ে এটা এখন আমার বংশধরের মধ্যে দুই লাখ দুটা দিয়ে যাবে, একটা কে পাবে না পাবে একমাত্র আল্লাহ পাক জানে, সেও মরার আগে। আমি তো এত সকালে মরতেছি না। তো পাঁটা শুয়োরের চুল হাদিসে আছে, বা পাঁটা শুয়োরের চুল বা গু দিয়ে বশীকরণ হয়, চুল দিয়ে বশীকরণ হয়, ওটা চুলে হাত কাটে ফেললে হাদিস আছে সাত দিনে শুদ্ধ হবে না। তাহলে তুমি ওই শক্তিটা যদি তুমি প্রয়োগ করবা চান, তাহলে তুমি কি যেগুলা জিনিস দেওয়া পৃথিবীতে দেওয়ার নয়, অথচ কেউ পাবে না, কিন্তু আমি রাখছি হাজার ফকিরের সঙ্গে মোকাবেলা করার জন্য। যার কারণে একটা পাতা খেলাতে প্রথম পুরস্কার নিয়েছি। একশো ষাটটা ফকির, বিশ তিরিশ জন পঁয়ত্রিশ জন এইরকমকে বলছে, ষোলো গ্রুপ ষোলো দিকে বইছে, কলার গাছ পুঁতে বইছে পাতা টানার ক্ষেত্রে। আমি তো আনরেডি গেছি, বুঝ না, আমার শিষ্য, আমার আনোয়ার শিষ্য আর আমি আনরেডি যাই তো ওই অবস্থা দেখি, খালি তসফি লেগেছি, ঘটি লেগেছি, আর চামড়টা লেগেছি, ঘোড়ার চামড়। ওখান থেকে প্রথম পুরস্কার নিয়েছে। ভিডিওটা ছাড়া সাউন্ড হয়নি, একশো বাচ্চাকে আমি দিয়েছিলাম, সাউন্ডটা অফ করে ভিডিওটা করছে। তো ওখান থেকে এত ফকিরের মধ্যে ফার্স্ট হয়ে পুরস্কার খাসি পুরস্কার নিয়ে আছে, মুখ দেখে আর পাবে না অতগুলো ফকির। এখান থেকে আমার বাড়ির থেকে পঁচিশ কিলো ফাঁকে। পুতুল দিয়ে বসে করুন। কামাখ্যা মা তুমি ভব অবতার, উমুকের কন্যা উমুককে করিয়া দাও আমার ইসমাইল যুগী বড় সাধু তুমি মা দেবী, আমার এই সাফল্য কাজ করিয়া দাও সবই। উমুকের জান আনলাম, প্রাণ আনলাম, আনলাম দুই নয়ন, আমায় ছাড়া অমুক যে যদি কোথাও বাড়াও, কোথাও পা বাড়াও, দোহাই কামরূপকা মা তোমার মুন্ডু বাড়াও। এখানে নিয়ম লেখা আছে, যে কোনো মেয়েকে খেয়াল করে পুতুল বানাবে মাটি দিয়ে, তারপর সারা দেহ সিঁদুর দ্বারা পেলেন দিবে, তারপর মন্ত্রটা এখানে আবার পরে ওই পুতুল এখানে একটি ফুঁক দিবে, পুতুল হাতে পুতুল এর গায়ে প্রতিমারে ফুঁক দিবে, প্রতিবারে ফুঁক দিবে। তারপর পুতুলটি বাম হাতে পুতুলটি পুকুরে নিক্ষেপ করবে, কাজ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।